আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আরও একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাজের ক্ষেত্রে চলাফেরার ক্ষেত্রে প্রয়োজন। আজকের আরবিমূলক ভিডিও খুবই গুরুত্বপূর্ণ বাক্যগুলো নিয়ে বানানো। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আনারু মক্তব বাদেন অর্থ হচ্ছে আমি পরে অফিসে যাব। আমি পরে অফিসে যাব আরবিতে বলতে হবে আনারু মক্তব বাদেন। এখানে আনা অর্থ আমি, রু অর্থ যাওয়া বা যাব, আনারু আমি যাব, মক্তব অর্থ অফিস, বাদেন অর্থ পরে, মক্তব অফিস পরে অফিসে। তাহলে আমরা শিখলাম আনারু মক্তব বাদেন অর্থ হচ্ছে আমি পরে অফিসে যাব। ইস্তেন্না আনারু মাআক অর্থ হচ্ছে দাঁড়াও আমি তোমার সাথে যাব। দাঁড়াও আমি তোমার সাথে যাব আরবিতে বলতে হবে ইস্তেন্না আনারু মাক। এখানে ইস্তান্না অর্থ হচ্ছে দাঁড়ানো বা ওয়াগ্গেফ অর্থ হচ্ছে দাঁড়ানো, আনা অর্থ আমি, ইস্তান্না আনা দাঁড়াও আমি, রু অর্থ যাওয়া বা যাব, মাক অর্থ হচ্ছে তোমার সাথে, মা অর্থ সাথে, মাক তোমার সাথে। তাহলে আমরা শিখলাম ইস্তেন্না আনা রু মাক অর্থ হচ্ছে দাঁড়াও আমি তোমার সাথে যাব। বারু উসবু উজাই অর্থ হচ্ছে আগামী সপ্তাহে যাব। আগামী সপ্তাহে যাব আরবিতে বলতে হবে বারু উসবু উজাই। এখানে বারু অর্থ হচ্ছে যাব, উসবু অর্থ হচ্ছে সপ্তাহ, উজাই অর্থ হচ্ছে আগামী। তাহলে আমরা শিখলাম বারু উসবু উজাই অর্থ হচ্ছে আগামী সপ্তাহে যাব। আনাফি তরিক বাইজ অর্থ হচ্ছে আমি পথে আসি আসছি। আমি পথে আসি আসছি আরবিতে বলতে হবে আনাফি তরিক বাইজি। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আসি, তরিক অর্থ রাস্তা, আনাফি তরিক আমি পথে আসি বা আমি রাস্তায় আসি, বাইজি অর্থ হচ্ছে আসতেছি। তাহলে আমরা শিখলাম আনাফি তরিক বাইজি অর্থ হচ্ছে আমি পথে আসি আসতেছি বা আমি রাস্তায় আসি আসতেছি। আনা হিজি মিন বাংলাদেশ অর্থ হচ্ছে আমি বাংলাদেশ থেকে আসছি। আমি বাংলাদেশ থেকে আসছি আরবিতে বলতে হবে আনা হিজি মিন বাংলাদেশ। এখানে আনা অর্থ আমি, হিজি অর্থ আসা বা এসেছি, আনা হিজি আমি আসছি, মিন অর্থ থেকে, মিন বাংলাদেশ বাংলাদেশ থেকে। তাহলে আমরা শিখলাম আনা হিজি মিন বাংলাদেশ অর্থ হচ্ছে আমি বাংলাদেশ থেকে আসছি বা আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা বাইজি মা আব্দু অর্থ হচ্ছে আমি আবদুল্লাহর সাথে আসছি। আমি আবদুল্লাহর সাথে আসছি আরবিতে বলতে হবে আনা বাইজি মা আব্দু। এখানে আনা অর্থ আমি, বাইজি অর্থ হচ্ছে আসতেছি, আনা ইজি আমি আসতেছি, মা অর্থ সাথে, মা আব্দু আবদুল্লাহর সাথে। তাহলে আমরা শিখলাম আনা বাইজি মা আব্দু অর্থ হচ্ছে আমি আবদুল্লাহর সাথে আসতেছি।
লেশ হুয়া মাইজি অর্থ হচ্ছে সে কেন আসেনি। সে কেন আসেনি আরবিতে বলতে হবে লেশ হুয়া মাইজি। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, হুয়া অর্থ সে, লেশ হুয়া কেন সে, মাই অর্থ না, হিজি অর্থ আসা, মাইজি আসেনি। তাহলে আমরা শিখলাম লেশ হুয়া মাইজি অর্থ হচ্ছে সে কেন আসেনি বা সে কেন আসে নাই। ইনতা লাত ইস্তাইন অর্থ হচ্ছে তোমার লজ্জা করে না। তোমার লজ্জা করে না আরবিতে বলতে হবে ইনতা লাত ইস্তাইন। এখানে ইনতা অর্থ তোমার, লাত অর্থ না, ইস্তাইন অর্থ লজ্জা করা। তাহলে আমরা শিখলাম ইনতা লাত ইস্তাইন অর্থ হচ্ছে তোমার লজ্জা করে না বা তোমার শরম করে না। ইজা হিজে আহাদ কাল্লামনি অর্থ হচ্ছে যদি কেউ আসে আমাকে বলবে। যদি কেউ আসে আমাকে বলবে আরবিতে বলতে হবে ইজা হিজে আহাদ কাল্লামনি। এখানে ইজা অর্থ হচ্ছে যদি, হিজি অর্থ আসা বা আসে, আহাদ অর্থ হচ্ছে নাম না জানা মানুষ, যে কেউকে বুঝিয়ে হয়। ইজা হিজে আহাদ যদি কেউ আসে, কাল্লাম অর্থ কথা বলা, কাল্লামনি আমাকে বলবে বা আমাকে বলো। তাহলে আমরা শিখলাম ইজা হিজে আহাদ কাল্লামনি অর্থ হচ্ছে যদি কেউ আসে আমাকে বলবে বা যদি কেউ আসে আমাকে বলো। আনাহিজি মিন আলমাতার অর্থ হচ্ছে আমি এয়ারপোর্ট থেকে আসছি। আমি এয়ারপোর্ট থেকে আসছি আরবিতে বলতে হবে আনাহিজি মিন আলমাতার। এখানে আনা অর্থ আমি, হিজি অর্থ আসা বা আসছি, আনাহিজি আমি আসছি, মিন অর্থ থেকে, মিন আলমাতার এয়ারপোর্ট থেকে। তাহলে আমরা শিখলাম আনাহিজি মিন আলমাতার অর্থ হচ্ছে আমি এয়ারপোর্ট থেকে আসছি। হুয়া বাইজি বাদেন অর্থ হচ্ছে সে পরে আসবে। সে পরে আসবে আরবিতে বলতে হবে হুয়া বাইজি বাদেন। এখানে হুয়া অর্থ সে, বাইজি অর্থ হচ্ছে আসবে, হুয়া বাইজি সে আসবে, বাদেন অর্থ হচ্ছে পরে। তাহলে আমরা শিখলাম হুয়া বাইজি বাদেন অর্থ হচ্ছে সে পরে আসবে। ইনতাহিজি মিন ওয়েন অর্থ হচ্ছে তুমি কোথায় থেকে আসছো। তুমি কোথায় থেকে আসছো আরবিতে বলতে হবে ইনতাহিজি মিন ওয়েন। এখানে ইনতা অর্থ তুমি, হিজি অর্থ হচ্ছে আসা বা আসছো, ইনতাহিজি তুমি আসছো, মিন অর্থ থেকে, ওয়েন অর্থ কোথায়, মিন ওয়েন কোথায় থেকে। তাহলে আমরা শিখলাম ইনতাহিজি মিন ওয়েন অর্থ হচ্ছে তুমি কোথায় থেকে আসছো বা তুমি কোথায় থেকে এসেছো। মু দাইমান বাস বাদ আহিমান অর্থ হচ্ছে সব সময় না মাঝে মধ্যে। সব সময় না মাঝে মধ্যে আরবিতে বলতে হবে মু দাইমান বাস বাদ আহিয়ান। এখানে মু দাইমান, মু অর্থ না, মু দাইমান সব সময় না, বাস অর্থ হচ্ছে শুধুমাত্র, বাস বাদ আহিমান মাঝে মধ্যে বা শুধু মাঝে মধ্যে। তাহলে আমরা শিখলাম মু দাইমান বাস বাদ আহিয়ান অর্থ হচ্ছে সব সময় না মাঝে মধ্যে। আনা কারহ সাকস হাদা অর্থ হচ্ছে এই লোকটিকে আমি ঘৃণা করি। এই লোকটিকে আমি ঘৃণা করি আরবিতে বলতে হবে আনা কার সাকস হাদা। এখানে আনা অর্থ আমি, কার অর্থ হচ্ছে ঘৃণা করা, আনা কার আমি ঘৃণা করি, সাকস অর্থ হচ্ছে সাকস হাদা অর্থ হচ্ছে এই লোকটিকে। তাহলে আমরা শিখলাম আনা কার সাকস হাদা অর্থ হচ্ছে আমি এই লোকটিকে ঘৃণা করি বা এই লোকটিকে আমি ঘৃণা করি।
লেশ ইনতা তাবান অর্থ হচ্ছে তুমি ক্লান্ত কেন। তুমি ক্লান্ত কেন আরবিতে বলতে হবে লেশ ইনতা তাবান। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, তাবান অর্থ হচ্ছে ক্লান্ত বা দুর্বল। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা তাবান অর্থ হচ্ছে তুমি ক্লান্ত কেন বা তুমি দুর্বল কেন। কেফ হাদাল কালাম অর্থ হচ্ছে এটা কেমন কথা। এটা কেমন কথা আরবিতে বলতে হবে কেফ হাদাল কালাম। কেফ অর্থ কেমন, হাদাল অর্থ এটা বা হাদা অর্থ এটা, কালাম অর্থ কথা। কেফ হাদাল কালাম এর অর্থ হচ্ছে এটা কেমন কথা বা এটা কীরকম কথা। ইনতা মিতা ইজি গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে। তুমি কখন রুমে আসবে আরবিতে বলতে হবে ইনতা মিতা ইজি গুরফা। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন বা কবে, ইনতা মিতা তুমি কখন বা তুমি কবে, হিজি অর্থ আসা বা আসবে, গুরফা অর্থ হচ্ছে রুম, হিজি গুরফা রুমে আসবে। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা হিজে গুরফা অর্থ হচ্ছে তুমি কখন রুমে আসবে বা তুমি কখন রুমে আসো। কুল্লু সাই জৈন অর্থ হচ্ছে সব কিছু ঠিক আছে। সব কিছু ঠিক আছে আরবিতে বলতে হবে কুল্লু সাই জৈন। এখানে কুল্লু অর্থ সব, সাই অর্থ কিছু, কুল্লু সাই সব কিছু, জৈন অর্থ হচ্ছে ঠিক আছে বা ভালো, বা কয়েস অর্থ হচ্ছে ভালো বা ঠিক আছে। তাহলে আমরা শিখলাম কুল্লু সাই জৈন অর্থ হচ্ছে সব কিছু ঠিক আছে। আনা ফি শাইয়া তাবান অর্থ হচ্ছে আমি একটু অসুস্থ আছি। আমি একটু অসুস্থ আছি আরবিতে বলতে হবে আনা ফি শাইয়া তাবান। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছে, আনা ফি আমি আছি, শাইয়া অর্থ হচ্ছে একটু, তাবান অর্থ হচ্ছে অসুস্থ বা দুর্বল, শাইয়া তাবান একটু অসুস্থ। তাহলে আমরা শিখলাম আনা ফি শাইয়া তাবান অর্থ হচ্ছে আমি একটু অসুস্থ আছি। লেকিন আনা কেফিরু অর্থ হচ্ছে কিন্তু আমি কিভাবে যাব। কিন্তু আমি কিভাবে যাব আরবিতে বলতে হবে লেকিন আনা কেফিরু। এখানে লেকিন অর্থ কিন্তু, আনা অর্থ আমি, লেকিন আনা কিন্তু আমি, কেফ অর্থ কিভাবে, রু অর্থ যাওয়া বা যাব, কেফ রু কিভাবে যাব। তাহলে আমরা শিখলাম লেকিন আনা কেফ রু অর্থ হচ্ছে কিন্তু আমি কিভাবে যাব। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।